উত্তরবঙ্গে দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং সাংসদ খগেন মুর্মুকে। শারীরিক হেনস্থা করা হয়েছিল তাদের। শনিবার বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তাকে। রবিবার বিক্ষোভের মুখে পড়তে হলো বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কালীপুজোর উদ্বোধনে দক্ষিণ 24 পরগনার রায়দিঘিতে গিয়েছিলেন তিনি। যাওয়ার পথে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। মুখ্যমন্ত্রীর সমর্থনে পোস্টার হাতে বিক্ষোভ দেখান একদল মহিলা।
যে ভারতীয় জনতা পার্টি, ওরা একটা গুজরাটি পার্টি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ওরা মানে না। আপনারা জানেন দুর্গাপূজার টাকা দিচ্ছে বলে ওই শুভেন্দু অধিকারী কত ব্যঙ্গত্ব করছে, পশ্চিমবাংলার হিন্দু সমাজকে নিচু শ্রেণীতে দেখছে। আবার সেই শুভেন্দু অধিকারী আজকে কালী পুজো উদ্বোধন করছে। এটাই আজকের আমরা বাংলার আজকের মন্দির বাজারের সাধারণ মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
বিক্ষোভ নিয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা। তিনি বলেন, কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না, ধর্ম পালন করতে এসেছিলেন। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, তাতে রাজ্যে হিন্দুদের ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এটা বেশি দিন চলতে পারে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার পাশে থাকার বার্তা দিয়েছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
দু জায়গায় করেছি। আমি ধর্ম পালন করতে আসছিলাম, ওগুলো কোনো ইস্যু নয়। আজকে 100 দিন কি 200 দিন, আজকে তো আমি এসেছি হিন্দু হিসেবে ধর্ম পালন করতে। আমি কি ভোট চাইতে এসেছি নাকি? তাহলে বাধা দেবে কেন? আরে হিন্দুরা পশ্চিমবঙ্গে তার ধর্ম পালন করতে পারবে না। করুন, যত পারেন করুন।
প্রত্যেকে সব জায়গায় যাওয়ার অধিকার আছে বলে মনে করি। আমরাও কালী পুজো করতে যাই, যে কেউ যেতে পারে। দিদি তো আবার কালীর চোখ টোক আঁকে, আরও আমাদের বড় ধার্মিক লোক। এটা করা উচিত না, প্রত্যেকের পুজো মণ্ডপে যাওয়ার অধিকার আছে, এটাই জানি আমি।
বিক্ষোভকারীরা তৃণমূল আশ্রিত বলেও উঠছে অভিযোগ, যদিও তা অস্বীকার করেছে শাসক দল। সাধারণ মানুষ কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন বলে দাবি করা হয়েছে।
আমরা বারবার বলেছি, বিজেপি নেতারা বা বিরোধী নেতারা, এটা গণতান্ত্রিক রাজ্য, তা তাদের মতো যেতে পারেন, কিন্তু তারা যেভাবে প্ররোচনা দেন জনতাকে, মানুষকে প্ররোচিত করেন, উত্তেজিত করেন, বঞ্চিত করেন, তাতে মানুষের ক্ষোভ রয়েছে। আজকে যদি তারা ওখানে রাজনীতি করতে যান, তাহলে কোনো ক্ষুব্ধ মানুষ যদি একটা প্রশ্নও করে, এবার তারা সেটা তৃণমূলকে দোষ দিচ্ছেন। তৃণমূল অকারণে বিজেপিকে কেন হিরো করতে যাবে? কেন? মানে বিজেপিকে মানে কোনো ইস্যু তৈরি করে দিয়ে বিজেপিকে বাড়তি প্রচার পাইয়ে দেওয়ার কোনো শখ তৃণমূলের ঘটেনি।
বছর ঘুরতেই বিধানসভার ভোট। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে এসআইআর আতঙ্ক তাড়া করছে রাজ্যের শাসক দলকে। সেই দিক থেকে নজর অন্যদিকে ঘোরাতে তৃণমূলের মদতে এই বিক্ষোভ কর্মসূচি বলে মনে করছে ওয়াকিবহল মহলের একাংশ। News time.